প্রিয় বন্ধুরা, রুই মাছের বিভিন্ন ধরনের পদ, যেমন রুই মাছের ঝোল, ঝাল অথবা টক, এছাড়া আরও বিভিন্ন ধরনের রান্না তোমরা তো বাড়িতে করেইছো। কখনো কি কচু আর আলু দিয়ে রুই মাছ রান্না করেছো? একবার করে খেয়ে দেখো, এত সুন্দর খেতে লাগবে যে মুখে লেগে থাকবে। পুরো ওই তরকারি দিয়েই সব ভাতগুলো খাওয়া হয়ে যাবে। আজকে সেরকমই একটা নতুন পদ তোমাদের সাথে শেয়ার করছি। রান্নাটা নতুন বলা ভুল হবে, ঠিক নতুন না, তবে আমার কাছে নতুন। আমি এটা প্রথমবারই করলাম, কিন্তু খুব ভালো খেতে হয়েছিল, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। রুই মাছের এই পদটি রান্না করার জন্য একদম প্রথমেই গরম সর্ষের তেলের মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে রুই মাছের সব পিসগুলো ভেজে তুলে নিলাম। তারপর ওই সর্ষের তেলের মধ্যেই তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু পাঁচফোড়ন দিয়ে নাড়াচাড়া করে নেওয়ার পর প্রথমে কেটে রাখা আলু দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। তারপর কচুগুলো দিয়ে দিলাম আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর টমেটো। স্বাদ মতো লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে সবজিগুলো খুব ভালোভাবে ভেজে নেব। সবজিগুলো ভাজার সময় একটু লাল লঙ্কার গুঁড়ো আর আদা রসুন বাটা দিয়েছিলাম, কিন্তু কোনো কারণে সেটা ভিডিওতে মিস হয়ে গেছে, তাই আর দেখাতে পারলাম না। সমস্ত মশলা দিয়ে সবজি ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো জল। ভালোভাবে নাড়াচাড়া করে নেব। দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। আমরা বাঙালিরা মাছ খেতে তো খুব ভালোবাসি, আর সেটা যদি হয় রুই মাছ তাহলে তার কোনো কথাই নেই। আমাদের পরিবারের সকলেরই রুই মাছ খুব ভালো লাগে। আর আজকে কচু আর আলু দিয়েই রান্নাটা যখন করেছিলাম সবার তো খুবই ভালো লেগেছিলো। ঝোল ভালোভাবে ফুটে উঠেছে। এখন দিয়ে দিলাম ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। একটু নাড়াচাড়া করে আর একটু ভালোভাবে ফুটিয়ে নেব। কচু আর আলু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন ভেজে রাখা রুই মাছের পিসগুলো সব দিয়ে দিচ্ছি। একটু হালকা হাতে নাড়াচাড়া করে নেব যাতে মাছের পিসগুলো ভেঙে না যায়। একটু নাড়াচাড়া করে নিলাম। হাতের তালুতে একটু কসুরি মেথি ঘষে দিয়ে দিলাম। দারুণ সুন্দর যেমন সুগন্ধ হবে, টেস্টও খুব ভালো হবে। কচু আর আলু দিয়ে রুই মাছের রেসিপি পরিবেশনের জন্য একেবারে রেডি হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লেগেছিল। তাই বন্ধুরা তোমাদেরও বলছি, তোমরাও একবার এইভাবে রুই মাছ রান্না করে অবশ্যই খেও।